না, মানে না তাকে কথা, মানে ও ফকিন্নি, ওইলো ফকিন্নি, ওইলো গরিব। তাই মনে করেন হেই ভাই মনে করেন আমারে এত নিন্দা করে, এত ঘৃণা করে।
আপনার ভাই কি আপনার ছোট না আপনার বড়?
আমার ছোট।
তা আপনার ছোট, আপনি বড় বোন। বড় বোনের সন্তানকে আপনার ছোট ভাই নির্যাতন বলেন আর পুলিশ দেয় হয়রানি করেন, এটা কি তার বুক একটু কাঁপে না? আসসালামু আলাইকুম।
আমি সালাম দিছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন আপনি? হ্যাঁ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। ভালো কামায় থাকুন।
আপনি তো সুস্মিতার শাশুড়ি, তাই না?
জি।
হ্যাঁ। আমাকে একটু বলবেন যে আপনার ভাই আপনার বিরুদ্ধে, মানে আপনার সন্তানকে জেলে দেওয়ার জন্য আপনার ভাই এখানে কাজ করতেছে, জিনিসটা কি এরকম কিনা?
জি।
এবং আপনার ভাই কেন করতেছে? আপনার ভাইয়ের সাথে আপনার কি কোনো দ্বন্দ্ব আছে নি? ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব আছে কিনা?
না, কোনো দ্বন্দ্ব নাই। শোনেন, আমার এই ভাই আমার ছেলে, দুইটা ছেলে অনেক উপকার করছে, অনেক কিছু করছে। খালি শুধু অন্যায়ের মধ্যে কি আমি একটু গরিব। আমি গরিব মানে আমার অনেক অপনিন্দা করে, অনেক ঘৃণা করে, অনেক কিছু কয়। মানে তার বাড়ির কামের বুয়াও আমার মানে এ পরিচয় দেয় না, মানে আমার এত অপনিন্দা করে, এত ঘৃণা করে। ওখানে ওরা ওরও জন্মের মাইয়া না, আরেকজনের মাইয়া। ওখানে আইয়া পড়ছে, আমি তার জানি না যে নগ মহব্বত হয়েছে, এইটা হয়েছে ওইটা হয়েছে, কাবিন করে ওরা পলাই আই পড়ছে। এরপর আমি শুনছি। তা শোনার পর মনে করেন আমি এক মাস ধরে ওরা কই রয়েছে আমি কোনো ঠিকানা পাইনি। এরপর পাইছি, পাইছি পর ভাই মানে আমার অনেক ব্যবহার, অনেক অত্যাচার করে, অনেক আবিজাবি কয়, অনেক কিছু কয়, ফকুন্নি মুকুন্নি, আমার বাড়ির কামের বুয়া ছিলি, এইটা ওইটা অনেক কিছু কয়। কয়ার পর আসে আমি ছেলের কই কি, বাবা তুমি মাইয়া দিয়ে দাও। তা মাইয়ার আমি জিজ্ঞাসি, মাইয়া কয় এক একজন কয়জনরা দেখে, আমি আইছি আইছি। এরপর দেখেন আমার কাছে দিছে, আমার স্বামীরে দিছে। যাকে আমরা নাম কাটতে কাটতে আইছি, আমার ছেলের নাম আর কার্ড হয় নাই। এই এক বছর পর আমার ছেলের মনে করেন 50,000 টাকার বান্ডিল দিয়া ছবি দিয়া এই যে আমার ছেলেরে ধরে নিল স্যার। ধরে নেওয়ার পর
এখন আমি আপনাকে যেটা জিজ্ঞাসা করতেছি, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আপনার ভাই কি আপনার ছোট না আপনার বড়?
আমার ছোট।
তা আপনার ছোট, আপনি বড় বোন, বড় বোনের সন্তানকে আপনার ছোট ভাই নির্যাতন বলেন আর পুলিশ দেয় হয়রানি করেন, এটা কি তার বুক একটু কাঁপে না যে আমি জিনিসটা কি ভুল করতেছি? যে কারণ যে বোন আমাকে লালন পালন করছে, যে বোন আমাকে কোলে পিঠে নিয়ে লালন পালন করছে, এই জ্ঞান বুদ্ধিটা কি তার মধ্যে নেই?
শোনেন, দুঃখের কথা কি কমু, আমি আমার বাপে বুগা মারছে, আমার বাপে পায়খানা করছে, আমার একটা ভাই বোরা বুগাল শুদ্ধ জানে, এমনকি বাইরেও জানে। নিজে মনে করেন এই বাপের এটা এনে দিছি। তা আমি গরিব ঠিকই, বুঝছেন, গরিব ঠিকই। তাই মনে করেন আমার এই সন্তান, ওর টাকা পয়সা আছে দেখে আমার এই সন্তান আজকে মনে করেন জেলে। আমার স্বামী 3 মাস ধরে হাত ভেঙে গেছে, এই জায়গায় এই হাড় ভাঙছে, এই হাত ভাঙছে, পাও ভাঙছে, 3 মাস ধরে কোনো কামে রুজি নাই। আমার এই ছেলে মনে করেন কেস দিছে, অরেন বেরিয়েছে পলায় পলায় রাজমিস্ত্রির কাম করতো গ্রামে, সপ্তাহ টাকা উঠাইতো, এরপর বাজার করতো, এরপর আমি খাইতাম। আমার ডায়াবেটিস আছে, আমার হার্টের সমস্যা আছে। এই ছেলে নেওয়ার পর মনে করেন আমাকে না আছে খাওয়ার, না আছে দাওয়া, না আছে ঘুম। এরপরও ভাই কইতাছে যে পোলা তো ঢুকাইছি, ছেলেরা তো ঢুকাইছি, পসামু, ওরও পসামু, ওর স্বামীরও পসামু, না আমারও পসাইবো, আমার স্বামীরও পসাইবো, বুঝছেন? আমাকে নামে আবার মামলা দিব। আমি আপনার কাছে অনুরোধ করি, আমার সন্তান ছোট, এই সবার ছোট আমার স্বজন, আমার স্বজনটা আপনারা একটু দয়া করে গ্রামবাসী সবাই আছেন, অনুরোধ চাই।
আপনি কি অবশ্যই দয়া হবে। আপনি একটু শান্ত হন। অবশ্যই দয়া হবে। ইনশাআল্লাহ আপনার সন্তান বের হবে। কিন্তু আমার কথা হলো কোনটা? আপনার ছোট ভাই আপনার সাথে এই অন্যায়টা কাজটা করতেছে।
হ্যাঁ।
আপনার ভাই ব্রাদার, আপনার বংশের যারা আছে, তারা কি আপনার ভাইয়ের কাছে একটু যেতে পারে না যে তুই কেন বোনের সাথে তোরা এরকম অমানবিক একটা কাজ করতেছস?
তাকে কথা মানে না, মানে না, তাকে কথা মানে ও ফকিরনি, ওই ফকিরনি, ওই গরিব, ওর কাছে আমার মেয়ে দিলে।
মানে তো ওর যদি আপনি যদি গরিব হন, তা আপনার গরিবের সংসার থেকেই তো ওর জন্ম হইছে। আপনার ভাইয়ের জন্মটা কোথা থেকে হইছে? আপনার গরিবের সংসার থেকে তো আপনার ভাইয়ের জন্মটা হইছে। ও কি এটা কি ভুলে গেছে সব?
শোনেন, আমার বাপও গরিব ছিল, আমার যে কালে বিয়া শাদি দিছে এই কালে আমার বাপে গরিব মাইসের কাছে কামলা কিষান বেচছে। এই ভাইরা ডাঙ্গর, আমরা 3টা ভাই, আমরা 2টা বোন, 3 ভাই কামাই করছে, ই করছে। এই আমার ছোট ভাই বিয়া করছে, বিয়া করার পর শ্বশুর বাড়ি টাকা পয়সা দিয়ে আজকে ওর সম্পত্তি, আজকে টাকা পয়সা, তার এই 3টা ছেলে মেয়ে, বউ মনে করে নামাজি, কোনো পয় পুরুষের মুখ দেখায় না, ছেলে 2টা ছেলে একটা মেয়ে। তাই মনে করেন হেই ভাই মনে করেন আমারে এত নিন্দা করে, এত ঘৃণা করে, বলার মতন নাই মনে করেন।
আপনাদের সাথে কিন্তু ব্যক্তিগত কোনো শত্রুতা আছে? এই বিয়ের পারপাস বাদে
না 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 না, কোন
যেটা জমি জমা থাকে অনেক সময় অনেক আর অন্য কোনো কিছু থাকে, আছে কি?
না।
আপনার ভাইয়ের আগের ঘরের কোন সন্তান কয়জন?
তিনজন, দুই মেয়ে, এক মেয়ে দুই ছেলে। বড় ছেলে ইটালি বিয়ে করছে।
ইতালি। সেই বউ কি মারা গেছে না জীবিত আছে?
হ্যাঁ আছে, বউ আছে তো।
ও মানে সেই বউ থাকা অবস্থায় সুহিতা রহমানের মাকে বিয়ে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও মানে আপনার ভাই বউ থাকার পরেও তাকে সুহিতাকে বিয়ে, সুহিতা রহমানের মাকে বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ।
এটা কি আপনার স্থানীয়ভাবে মীমাংসা করার কোনো চেষ্টা করছেন? মানে স্থানীয়ভাবে বসার আপনাদের বংশের কারো অনেক লোকজন।
অনেক করছি, অনেক মনে করেন সবার কাছে কয় ওটা তো ফকির নি, ওর কোনো দরবার নিয়ে আমার কাছে আইবে না। হ্যাঁ গো, আমার চাস্তো ভাই বেটারা আসল তা গো আমি অনেক নিয়ে করছি, অনেক কথা কইছি বুঝছেন। যে যেদিন মনে করেন আমার সন্তান নিয়ে গেছে মনে করেন, সেদিনকে আমার স্বামীর হইলো হাত পা ভাঙ্গা, আমরা কই যাইতেও পারি নাই সাথে মনে করেন। সেই সন্তান না খেয়ে রয়েছে না কি করে রয়েছে কি করছে, আরো অনেক কষ্টে আসলো, সেটা বলে নাই ছেলে কি করছে আল্লাহ পাকে জানে। কিন্তু ওখানে।
অসংখ্য ধন্যবাদ মা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটু স্থির হন, আপনার ছেলে বের হবে ইনশাল্লাহ।